হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা চলে এসেছি আমার ছাদে। স্পেশাল আজকে টক করবো, পুঁটি মাছের টক। তো এটা আমি রান্না করছি, সেই জন্য তোমাদের শেখানোর উদ্দেশ্য আমার নয়, আমি কি করছি সেইটা তোমাদের দেখানোর জন্য। তো পুঁটি মাছটা আমি আগে, যদিও তোমার পুঁটি মাছটা কাটার আগে তোমাদের দেখিয়েছিলাম, পুঁটি মাছটা ভাজাও আমি খেয়েছি, আর এই কটা রেখে দিয়েছিলাম টক করব সেই জন্য। সেই লেভেলের পুঁটি এদিকে নিয়ে আয়, পুরো পেটে ডিম ভর্তি। আর আমি ভাজা খেয়েছি, মনে হচ্ছে যেন খেতেই থাকি খেতেই থাকি, এক থালা ভাত খেয়ে নিয়েছি শুধু ভাজা দিয়ে। তো টক করব আমি আমার মতো রেসিপি। দেখো ফুলের ই পড়ছে, কি কি আছে দেখো। যেটা মেইন লাগবে সেটা হচ্ছে টক। টক করব যখন, তখন এটা হচ্ছে আমরা বিলাতি আমরা বলি আমরা। আর এদিকে একটু গাজর নিয়েছি, এদিকে ভেন্ডি নিয়েছি, ভেন্ডিটা আমি গোটা নিয়েছি। আর এদিকে কুমড়ো নিয়েছি, এদিকে ঝিঙে নিয়েছি একটা গোল গোল করে কেটে, আর বরবটি, আর দুটো কাঁচা লঙ্কা আছে। আর এদিকে সর্ষে আছে দু রকমের, সাদা সর্ষে, কালো সর্ষে, আর কাঁচা লঙ্কা নুন দিয়ে আমি পেস্ট করেছি মিক্সচারে। আর এই আছে হলুদ, নুন। ঠিক আছে, আমার মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এটা একটু সর্ষে ফোড়ন দিয়ে আমি এগুলো সব একসঙ্গে ভেজে জল দিয়ে বসিয়ে দেবো। যেহেতু আমি রেডি হয়ে গেছি, ডিউটি বেরোতে হবে, তাড়া আছে, তো চলো। যে বাটিটায় আমি মাছটা মেখেছিলাম ওটাই আমি তুলে নিলাম, কারণ এখানে আমি অনেক বাসন কোসন নিয়ে আসিনি। তো আমার কাঠের উনানের ওখানে আছে যদিও, তা এখন আর আমি লাগাবো না। চলো সর্ষেটা আমাকে আনতে হবে। আর সর্ষেও নিয়ে এসেছি একবারে, আমার ওখানে আছে মশলার কৌটো, ওখান থেকে নিয়ে এসেছি। ওটা হাতটা ধুয়ে আসতে হবে।
সব একসঙ্গে দিয়ে দেবো, ঠিক আছে? তো বরবটিটাই আগে পড়লো, কুমড়ো, কিন্তু আমি ভেন্ডিটা পরে দেবো, ভেন্ডিটা গোটা গোটাই থাকবে। আর আমড়াটা একটু পরে দিচ্ছি, টকটা একটু পরে দেবো। আর এদিকে নুনটা আর হলুদটা দিয়ে দিচ্ছি। হাঁড়িতে। এবার জল দিয়ে দেবো। এবার আমড়াটা দিয়ে দিলাম, দিয়ে দেবো ভেন্ডিটাও, সর্ষে বাটা, এটা একটু ধুয়ে দিয়ে দেবো, দিয়ে দেবো মাছগুলো। ব্যাস, আমি একটু কাজ আছে সেরে আসি, মানে ওখানে একটু কলপারে একটু হতে থাক। আরে পান্না, একটু একদম সিম করে ঢেকে রাখবো, হয়ে গেছে। ব্যাস, একটু নুন লাগবে, নুন লাগবে, একটু কম হয়ে গেছে। বিমোচন একটা ছবি তুলে নে।
তো বন্ধুরা আমার টক রেডি, পুঁটি মাছ দিয়ে, আমরা দিয়ে, পাঁচমিশালি সবজি দিয়ে। এবার নিচে নিয়ে গিয়ে ঢালবো, চলো নিচে যাই। তো বন্ধুরা রান্না রেডি, এবার আমি বেরোবো। একা একা খাবো এটা, আর কেউ তো খাবে না। চলো টাটা বাই।